পুরো বিশ্ব বাণিজ্য কিন্তু টিকে আছে একটা জিনিসের উপর, আর সেটা হলো ভরসা। কিন্তু ভাবুন তো, হাজার হাজার মাইল দূরের কোনো বিক্রেতাকে যদি চেনাই না যায়, তাহলে ভরসাটা করবেন কিভাবে? আন্তর্জাতিক বাণিজ্যের এই যে একটা মস্ত বড় সমস্যা, এর সমাধান করে একটা অদৃশ্য কিন্তু অসম্ভব শক্তিশালী ইঞ্জিন, আর সেটাই হলো লেটার অফ ক্রেডিট বা ঋণপত্র। চলুন, আজ এর ভেতর বাহিরটা একটু জেনে আসা যায়।
আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করা যাক, কেমন? কোরিয়ার একজন বিক্রেতা আর কানাডার একজন ক্রেতা, কেউ কাউকে চেনে না। এখন প্রশ্ন হল, প্রথম ঝুঁকিটা কে নেবে? বিক্রেতা, যিনি কিনা মাল পাঠাবেন, নাকি ক্রেতা, যিনি টাকা দেবেন? দেখুন, আন্তর্জাতিক বাণিজ্যের এটাই কিন্তু গোড়ার সমস্যা। বিক্রেতা ভাবছেন, আগে মাল পাঠালে যদি টাকা না পাই, আর ক্রেতা ভাবছেন, আগে টাকা দিলে যদি মালটাই না আসে। এই যে একটা আস্থার সংকট, এটা দূর হয় কিভাবে?
আজকের এই আলোচনায় আমরা কয়েকটা জিনিস ধাপে ধাপে দেখব। প্রথমে বুঝব এই আস্থার সমস্যাটা আসলে ঠিক কোথায়। তারপর দেখব ব্যাংক কিভাবে একটা গ্যারেন্টেড হ্যান্ডশেকের মতো কাজ করে। এরপর পুরো লেনদেনের প্রক্রিয়াটা দেখব আর জানব কেন এখানে সবকিছুই আসলে ডকুমেন্টে খেলা। সবশেষে সঠিক এলসি কিভাবে বাছতে হয় আর কোন ব্যয়বহুল ভুলগুলো এড়িয়ে চলতে হয়, সেটাও জেনে নেব।
তাহলে চলুন শুরু করা যাক একেবারে মূল সমস্যাটা দিয়ে, সেই বৈশ্বিক আস্থার সংকট। ক্রেতা মাল হাতে পাওয়ার আগে টাকা দিতে চান না, আর বিক্রেতা টাকা হাতে পাওয়ার আগে মাল পাঠাতে চান না। একদম মুখোমুখি একটা অবস্থান, তাই না? এটাই সেই দ্বন্দ্ব।
আর যদি বিশ্বাস করার মতো কোনো মধ্যস্থতাকারী না থাকে, তাহলে তো যে কোনো এক পক্ষকে সবসময় টাকা বা মাল হারানোর ঝুঁকিতে থাকতে হয়। আর এই ঝুঁকির কারণেই কিন্তু অনেক ভালো ভালো ব্যবসায়িক সুযোগ হাতছাড়া হয়ে যায়। কেউই প্রথম পদক্ষেপটা নিতে চায় না। এখানে এমন একটা সমাধানের দরকার পড়ে যা দুই পক্ষকেই সুরক্ষা দেবে।
আর সেই সমাধানটাই হল ব্যাংকের একটা নিশ্চিত হ্যান্ডশেক। আমরা একে চিনি লেটার অফ ক্রেডিট বা সংক্ষেপে এলসি নামে। এটাই সেই জাদুর কাঠি যা ক্রেতা আর বিক্রেতার মাঝখানের আস্থার দেয়ালটা ভেঙে দেয়।
তো এই লেটার অফ ক্রেডিট বা এলসি জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এটা হলো ক্রেতার ব্যাংকের পক্ষ থেকে বিক্রেতাকে দেওয়া একটা প্রতিশ্রুতি। ব্যাংক এখানে বলছে, দেখুন, আপনি যদি চুক্তি অনুযায়ী সব শর্ত পূরণ করেন, তাহলে আপনার টাকা আমি দেব। মানে বিক্রেতা যদি প্রমাণ করতে পারেন যে তিনি ঠিকঠাক মাল পাঠিয়েছেন, আর সেই প্রমাণটা হলো কিছু জরুরি কাগজপত্র, তাহলে ক্রেতা টাকা দিক বা না দিক, ব্যাংক টাকা দিতে বাধ্য।
এই পুরো প্রক্রিয়ায় মূলত চারজন প্রধান খেলোয়াড় থাকে। প্রথম হল অ্যাপ্লিকেন্ট, মানে ক্রেতা বা আমদানিকারক, যিনি এলসিটা খোলার জন্য আবেদন করেন। দ্বিতীয় হল বেনিফিশিয়ারি, মানে বিক্রেতা বা রপ্তানিকারক, যিনি টাকাটা পাবেন। আর এই দুজনের মধ্যে সেতু হিসেবে কাজ করে দুটো ব্যাংক, ইস্যুইং ব্যাংক, যেটা হলো ক্রেতার ব্যাংক, আর অ্যাডভাইজিং ব্যাংক, যেটা সাধারণত বিক্রেতার দেশে থাকে এবং এলসিটা যাচাই করে।
বেশ, তাহলে এই চার পক্ষ মিলে কিভাবে পুরো লেনদেনটা সম্পন্ন করে? চলুন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সহজ কয়েকটা ধাপে পুরো ব্যাপারটা দেখে নেওয়া যাক।
প্রথমে কি হয়? ক্রেতা আর বিক্রেতা একটা চুক্তিতে আসেন যে তারা এলসি ব্যবহার করবেন। তখন ক্রেতা নিজের ব্যাংকে গিয়ে এলসি খোলার আবেদন করেন। 2 নম্বর ধাপে এলসি ইস্যু হয়ে গেলে বিক্রেতা মাল জাহাজে তুলে দেন। এরপর 3 নম্বরে বিক্রেতা জাহাজে মাল পাঠানোর সব প্রমাণপত্র, যেমন ইনভয়েস, বিল অফ লেডিং, এগুলো সব জোগাড় করে নিজের ব্যাংকে জমা দেন। 4 নম্বর ধাপে ব্যাংকগুলো একদম চুলচেরা বিশ্লেষণ করে দেখে যে সব ডকুমেন্ট এলসির শর্তের সাথে মিলছে কি না। আর সবশেষে 5 নম্বর ধাপে যদি সব কাগজপত্র ঠিকঠাক থাকে, তাহলে বিক্রেতা তার টাকা পেয়ে যান আর ক্রেতা সেই ডকুমেন্টগুলো ব্যবহার করে বন্দর থেকে নিজের মাল ছাড়িয়ে নেন। একদম সহজ, তাই না? এখানে একটা জিনিস কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, এই যে পুরো প্রক্রিয়াটা, এর আসল ভিত্তিটা কি? সেটা হলো ডকুমেন্ট। ব্যাংক কিন্তু এটা দেখতে যায় না যে বাক্সের ভেতর ঠিকঠাক মাল আছে কি না বা মালের কোয়ালিটি কেমন। ব্যাংকের একটাই কাজ, কাগজপত্র মেলানো।
এই কারণেই একটা খুব চালু কথা আছে যে একটা লেটার অফ ক্রেডিট লেনদেনের চালিকা শক্তি হল তার ডকুমেন্ট। মানে বিক্রেতা যে চুক্তি মেনে কাজ করেছেন তার একমাত্র প্রমাণ হল নিখুঁত কাগজপত্র। বাক্সের ভেতরেই হীরা আছে নাকি পাথর, সেটা ব্যাংকের দেখার বিষয়ই না।
আর এই ডকুমেন্টগুলোর প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কাজ আছে। যেমন ধরুন কমার্শিয়াল ইনভয়েস, এটা হলো মালের দামের প্রমাণ। বিল অফ লেডিং হলো প্রমাণ যে মালটা আসলেই জাহাজে তোলা হয়েছে। ইন্স্যুরেন্স সার্টিফিকেট ঝুঁকি থেকে সুরক্ষা দেয়, আবার সার্টিফিকেট অফ অরিজিন বলে দেয় মালটা কোন দেশে তৈরি। আর এই সবগুলো কাগজপত্রের একটাই নিয়ম, এলসিতে যা লেখা আছে তার সাথে হুবহু মিলতে হবে, একটা কমা বা ফুলস্টপও এদিক ওদিক হওয়া চলবে না।
তবে একটা কথা মাথায় রাখা দরকার, সব এলসি কিন্তু একরকম হয় না। ব্যবসার ধরন আর ঝুঁকির ওপর নির্ভর করে বিভিন্ন ধরনের এলসি ব্যবহার করা হয়।
উদ্দেশ্যের দিক থেকে দেখলে এলসি মূলত দুই রকমের। একটা হলো কমার্শিয়াল এলসি, এটারে বলা যায় টাকা পাঠানোর প্রধান রাস্তা, মানে লেনদেন সফল হলে এই পথেই টাকা আসবে। এটা সাধারণত মালামাল কেনাবেচার ক্ষেত্রে ব্যবহার হয়। আরেকটা হলো স্ট্যান্ড বাই এলসি বা এসবিএলসি। এটা হলো একটা ব্যাকআপ প্ল্যান বা সেফটি নেটের মতো। এটা তখনই কাজে লাগে যখন ক্রেতা অন্য কোনোভাবে টাকা দিতে ব্যর্থ হয়। এটা সাধারণত সার্ভিস কন্ট্রাক্ট বা পারফরম্যান্স গ্যারেন্টির জন্য রাখা হয়। এবার আসি নিরাপত্তার কথায়। এখানেও দুটো ভাগ আছে। একটা হলো ইররিভোকেবল এলসি, মানে অপরিবর্তনীয়। আন্তর্জাতিক বাণিজ্যে এটাই স্ট্যান্ডার্ড। এর মানে হলো একবার এলসি ইস্যু হয়ে গেলে সব পক্ষের সম্মতি ছাড়া এটা বদলানো বা বাতিল করা যাবে না। এখানে গ্যারান্টি দিচ্ছে ক্রেতার ব্যাংক। কিন্তু ধরুন বিক্রেতা ক্রেতার ব্যাংককে তেমন চেনে না বা দেশটা নিয়ে একটু ঝুঁকি আছে, তখন আসে কনফার্মড এলসি। এখানে একটা দ্বিতীয় ব্যাংক, সাধারণত বিক্রেতার নিজের দেশের কোনো ব্যাংক, বাড়তি একটা গ্যারান্টি দেয়, মানে ডাবল নিশ্চয়তা। এতক্ষণ তো আমরা এলসির সুবিধাগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এর সবচেয়ে বড় ঝুঁকিটা কোথায় জানেন? সেটা হলো এর কাগজপত্রের জটিলতা। একে বলা হয় ডিসক্রিপেন্সি বা অসামঞ্জস্য। আর এই ছোট্ট একটা ভুলও কিন্তু আপনার টাকা আটকে দেওয়ার জন্য যথেষ্ট।
ট্রেড ফাইন্যান্সের কাগজপত্রগুলো কিন্তু বেশ জটিল। এখানে একটা ছোট্ট ভুল, মানে একটা ডিসক্রিপেন্সি, পুরো পেমেন্টটাকেই কিন্তু ঝুঁকিতে ফেলে দিতে পারে। একটা নামের বানান ভুল, একটা তারিখ এদিক ওদিক হওয়া, এগুলোই ব্যাংকের কাছে ডকুমেন্টটা বাতিল করে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে।
এই ভুলগুলো আবার কয়েক ধরনের হয়। কিছু আছে বড়সড় ভুল, যেমন নির্দিষ্ট তারিখের পরে মাল পাঠানো বা এলসিতে যা লেখা আছে তার সাথে মালের বিবরণের কোনো মিল না থাকা। এগুলো হলো মৌলিক অসামঞ্জস্য। আবার কিছু ছোটখাটো টেকনিক্যাল ভুলও হতে পারে, যেমন ধরুন কোনো কাগজের সই নেই বা ঠিকানাটা একটু ভুল লেখা হয়েছে। এগুলো কিন্তু পেমেন্ট পেতে অনেক দেরি করিয়ে দিতে পারে।
আর এই ভুলগুলোর পরিণতি কিন্তু বেশ মারাত্মক। সবচেয়ে কম যেটা হতে পারে তা হল টাকা পেতে দেরি হওয়া। তার সাথে যোগ হতে পারে বাড়তি ব্যাংক ফি। আর সবচেয়ে খারাপ যা হতে পারে তা হল ব্যাংক হয়তো টাকা দিতেই অস্বীকার করবে, মানে পুরো পেমেন্টটাই বাতিল হয়ে যেতে পারে।
তাহলে এই ব্যয়বহুল ভুল এড়ানোর সবচেয়ে ভালো উপায়টা কি? উপায়টা হলো আগে থেকেই সতর্ক থাকা। এলসি হাতে পাওয়ার সাথে সাথেই এর প্রতিটি শর্ত খুব সাবধানে পড়ুন। যদি এমন কোনো শর্ত দেখেন যেটা আপনার পক্ষে মানা সম্ভব না, তাহলে মাল পাঠানোর আগেই ক্রেতার সাথে কথা বলে সেটা পরিবর্তন করিয়ে নিন। মনে রাখবেন, মাল জাহাজে তুলে দেওয়ার পর কিন্তু আর কিছু করার থাকবে না।
তাহলে সবশেষে কি দাঁড়াল? লেটার অফ ক্রেডিট হয়তো দেখতে গেলে শুধুই কিছু কাগজ আর প্রতিশ্রুতির এক জটিল জাল, কিন্তু এটাই সেই অদৃশ্য ভিত্তি যার উপর দাঁড়িয়ে আছে পুরো বিশ্ব বাণিজ্য। এই কাগজই হাজার হাজার মাইলের দূরত্বকে ঘুচিয়ে দেয় আর এর নিয়মগুলোই তৈরি করে বিশ্বাসের সেই সেতুটা। আর সেই সেতুর উপর দিয়েই কিন্তু প্রতিদিন ছুটে চলেছে গ্লোবাল ট্রেডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের বিশাল কর্মযজ্ঞ।